আমি শাকিব খান ভাইয়ের রাজকুমার দেখতে আসছি।
রাজকুমারই কেন? আরও তো অনেক ছবি আছে।
হ্যাঁ, আছে, সোনার চর, জিন 2, তারপর ওমর সিনেমা চলতেছে। তো আমার কাছে শাকিব খান ভাই আমার খুব ভালোবাসার একটা মানুষ, তো তার সিনেমাটা আমি ফার্স্ট দেখবো ইনশাল্লাহ। পরবর্তীতে যদি সময় হয় অন্য কাউটা দেখে নেব।
আচ্ছা, শাকিব খান এত ভালো লাগার কারণ কি আপনার?
আসলে আমি ছোটোবেলা থেকে তাকেই কাছে পেয়েছি, ইভেন তার সিনেমাগুলোই পর্দায় বেশি পেয়েছি। আমি যখন ছোট তখন সালমান শাহ ভাই মারা গিয়েছে, তার দু একটা ফিল্ম দেখা হয়েছে। ইভেন সে এখনও ফেমাস বাংলাদেশে। ইভেন মান্না ভাইও ভালো ফিল্ম করেছে, তাকেও আমি অতটা পাইনি, সেও মারা গিয়েছে, তার অতটা ফিল্ম আমার দেখা হয়নি। শাকিব খান ভাইয়ের ফিল্মটি আমি বেশি পর্দায় পেয়েছি। ইভেন তার অ্যাকশন আমার, তার রোমান্টিকতা, তার মধ্যে সব কিছু আমার ভালো লাগতো। That's why আমি অ্যাকশন ফিল্ম বেশি পছন্দ করি, তার ফিল্মটা বেশি দেখা হয়।
আচ্ছা, শাকিব খানের কয়েকটা সিনেমার নাম বলেন তো।
শাকিব খান ভাইয়ের আছে বাধা আছে, তারপর আছে ডাক্তার বাড়ি আছে, কিছুদিন আগে যেটা আমাদের শিকারি আছে, নবাব আছে, নাকাব আছে, তারপর প্রিয়তমা করেছে, বর্তমানে রাজকুমার, এবং পরবর্তীতে যেটা ঈদের নেক্সট আমাদের ঈদের রিলিজ হওয়ার সম্ভাবনা আছে সেটা হচ্ছে যে দরদ, ইভেন তুফানের কাজ চলতেছে। That's all.
দু একটা ডায়লগ বলতে পারবেন শাকিব খানের সিনেমা?
ডায়লগ তো অনেক ডায়লগ আছে, প্রিয়তমারটা একটু বলি, অতটা পারি না। আমি কোনো রাজপুত্র নই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই, কিন্তু আমার আছে এক বুক ভালোবাসা, এক রাজ্য ভালোবাসা নিয়ে আমি তোমাকে ভালোবাসতে চাই। ইতি, তুমি কি আমার প্রিয়তমা হবে?
আচ্ছা, এখানে কে কে সিনেমা দেখতে আসছেন, কে কে?
আমি, আমার ফ্রেন্ডস, ইভেন আমার কিছু কাজিন, ওরা আসবে। তো রাত 8টায় শো হবে আর কি, তো ওরা কিছুক্ষণ পরে বের হবে, তারপর শপিং করবে, তারপর আমরা একসাথে সব সিনেমাটা দেখে বাসায় চলে যাবো। অ্যাকচুয়ালি সিনেমার প্রতি আমার খুব ভালোবাসা আছে। আমি দেশের বাইরে ছিলাম, তো দেখি আল্লাহ যদি বেঁচে বলে রাখে, স্টাডি ইভেন সব নিজের পার্সোনাল সব কিছু গুছিয়ে নিতে পারি, আমারও সিনেমাতে এন্ট্রি করার ইচ্ছে আছে। আমিও চাই আল্লাহ রহমতে আমার আল্লাহ যদি রাখে, এই সিনেমা হলে ব্লকবাস্টার একদিন আমার সিনেমা আমি নিজেই দেখতে পাই, ইভেন দর্শক দেখতে আসে। তো দোয়া করবেন আমার জন্য, আর সাকিব ভাইয়ের জন্য মন থেকে দোয়া, হিমেল আশরাফ ভাইয়া, ইভেন আরশাদ আদনান ভাইয়া, তাদের জন্য দোয়া। তাদের যে জায়গা থেকে তারা 100% চেষ্টা করেছে এই রাজকুমার সিনেমাটাকে ইন্টারন্যাশনালি সারা ওয়ার্ল্ড রিপ্রেজেন্ট করার জন্য, ইউরোপ, আমেরিকা, সারা ওয়ার্ল্ডে। I think প্রিয়তমা চেয়ে রাজকুমার বেটার হবে, দুটাই তাদের ফিল্ম। আর আমার মনে হয় অন্য ফিল্মের চেয়ে রাজকুমার এগিয়ে থাকবে, রাজকুমার বেস্ট, ইভেন রাজকুমার এগিয়ে থাকবে। আমার জায়গা থেকে আমি সবসময় দোয়া করি রাজকুমার বেস্ট একটা ফিল্ম হবে। আমি গান দেখেছি, ফিল্মটা দেখা হয়নি, তো আশা করি রাজকুমার এগিয়ে থাকবে বর্তমান সময়ে। Thank you.